হাই বন্ধুরা, আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই দেখো এখানে ঘাসগুলো কেমন মরে গেছে, এখানে ঘাসের বীজ দেওয়া হয়েছে, ওই জন্য ঘাসগুলো কেমন মরে গেছে। সকালের কাজ হয়ে গেছে আমার মোটামুটি। এই দেখো এখানে ওয়াটার বোতলগুলো আমি ধুয়ে দিয়েছি, জলের বোতলগুলো পরিষ্কার করে। আর ঝাড়াঝুড়ে পর্ব তো চলছে। এই দেখো আজকে ছেলের ঘরটা ঝাড়া হচ্ছে। এই দেখো এই ব্যাকেটগুলো সব ভালো করে খুলে এগুলো সব ভালো করে পরিষ্কার করে ধোয়া হলো, শ্যাম্পু দিয়ে সব ধুয়ে নেওয়া হলো। এগুলো আবার লাগানো হবে, দেখাচ্ছি তোমাদেরকে আবার। যেটা এখান থেকে খোলা হয়েছে ব্র্যাকেটের ইয়েটা, কাঁচ, ওটা যেটা ধোয়া হয়েছে ওটা কাঁচ, আর এগুলো সব মেটালের। সব পরিষ্কার করে ধোয়ার আগে সব খুলে দেওয়া হয়েছে, সব ঝাড়াঝুড়ো হয়ে গেছে। এবারে ব্র্যাকেটটা পুরো সেট করে দেওয়া হয়েছে। দেখো কত সুন্দর লাগছে, এটা পুরো কাঁচের আর বডিগুলো সব মেটালের। গ্লাসটা, এটা হচ্ছে গ্লাস। আর এটা তোমাদের সঙ্গে জ্বালিয়ে একটু শেয়ার করে দেখাচ্ছি, দেখো শেয়ার করছি। এই দেখো খুব সুন্দর লাগে ব্র্যাকেটটা, দারুণ লাগে। আজকে রবিবার, রবিবারে তো জমিয়ে জল খাবার, সকালে জল খাবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা হচ্ছে ডিম পাউরুটি। এদিকে ঝাড়াঝুড়ি সব হয়ে গেছে, জলখাবারও খাওয়া হয়ে গেছে। তোমাদের সঙ্গে রান্নাটা একটু শেয়ার করে দিই দুপুরে। আজকে জমিয়ে দেশি মুরগি কষা কষা মাংস হবে দুপুরের আইটেম। এই যে উচ্ছে ভাজা হয়ে গেছে, আর ওখানে আলু ভাপাতে দিয়ে দিয়েছি মাংস। আর এখানে করেছি এই দেখো দেশি মুরগিটা এখানে একদম পিস পিস করে কেটে একবারে এনেছে আর ধুয়ে নিয়েছি। এ দেখো এখানে ডালটা মোটা মোটা করে করেছি, মুসুরির ডাল, প্লেন মুসুরির ডাল, জিরে আর লঙ্কা দিয়ে সোমবড়া দিয়েছি। এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর ভাতও হয়ে গেছে আমার, ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। এই আলু সেদ্ধটা একটু পেঁয়াজ ভেজে ওটা মেখে দেবো পরে। আর এইখানে এই ছোটো কড়াইতে আলুটা ভাপাতে দিয়েছি, ছোটো কড়াইটা মাংসটা করব না, এই যে পাশে বড় কড়াইটা, এটাতে মাংস করব। আজকে দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া হবে দেশি মুরগির মাংস।
এই যে।
আমি বসে আছি খেয়ে দিয়ে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ডাইনিংয়ে বসে আছি। দারুণ হয়েছিল মাংসটা, খুব সুন্দর। আর আমি এবার ব্লগটা এই পর্যন্তই রাখছি। আর কি বলবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ব্লগটাতে লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানাবে কেমন লাগছে। Love you all.